একটা কথা বলবো, একটা শর্টকাট শেষ হয়ে যাবে, ঠিক আছে? বাংলা বানানের ওয়াল শর্টকাট। এখন আমরা সিরিয়ালে যাব। এক নাম্বার যে শর্টকাটটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে দেখো এক নাম্বার শর্টকাট, জীবীযুক্ত সকল শব্দ দীর্ঘিকার হবে। জাস্ট এই শর্টকাটটা মনে রাখো, মানে জীবী তুমি কথা পাইলেই তুমি কি লিখবা? দীর্ঘিকার দিয়ে লিখবা, অর্থাৎ এইটা দ্বারা সঠিক, ঠিক আছে? দেখো এখন এই যে এগুলা যে কত পরীক্ষায় আসছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, না লিখলে তুমি বিশ্বাস করতে পারবা না। যেমন বুদ্ধিজীবী, এই বুদ্ধিজীবী কি মানে লিখবা? দেখো বুদ্ধিজীবী এইটা ভুল থাকবে, তোমাকে শুদ্ধটা লিখতে হবে। তার মানে বয় রুশুকার বু, সরি আমি কালিটা চেঞ্জ করে নিই একটু। এই যে দেখো বয় রুশুকার বু, এই যে বুদ্ধি, আর এই যে জীবী, এইটা যা সবগুলাই দীর্ঘিকার দিবা, বুদ্ধি জীবী, ঠিক আছে? তার মানে জীবী কথা থাকলেই সব দীর্ঘিকার, ঋষিকার দিয়ে লেখা থাকলেই সব কি দিবা? দীর্ঘিকার দিবা। এখানে আমি আইনজীবী, শ্রমজীবী, পরজীবী, কর্মজীবী সব কিছু দেখো, যত জীবীযুক্ত শব্দ আছে সকল শব্দ কি লিখবা তুমি? দীর্ঘিকার দিবা। তাহলে এটা কি হবে? আইনজীবী, আইনজীবী, ঠিক আছে? আচ্ছা তাহলে এটা কি হবে? শ্রমজীবী, ঠিক আছে? পরজীবী, পরজীবী, কর্মজীবী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে একটা শেষ। আর আমি বলি এই যে জীবীযুক্ত দ্বারা একটি প্রশ্ন সকল বোর্ডে থাকেই থাকে, একটি পাবাই, তার মানে তোমাকে আমি একটা শর্টকাট দিয়ে এক পাওয়াই দিলাম। এখন কথা হচ্ছে স্যার আর কি কোনো জীবীযুক্ত শব্দ নেই? আছে। দেখো যেমন জীবিকা, এই যে জীবিকা শব্দটা দেখতেছো না, জীবিকা, এইটার শুধুমাত্র ব্যতিক্রম, অর্থাৎ জীবিকাযুক্ত শব্দ কেমনে হবে? শুধুমাত্র জীবিকা আর জীবিত, জীবিকা বানান যেমনে আছে এমনি, ঠিক আছে? এই যে জীবিকা আর হচ্ছে জীবিত, তার মানে জীবিকা আর জীবিত এই দুইটা বাদ দিয়ে যত প্রকার জীবী শব্দ আছে সকল প্রকার জীবী শব্দের দীর্ঘিকার হবে। এটা কি বুঝছো কিনা? যদি বুঝো তাহলে লিখো কমেন্ট বক্সে ডান।